সর্বপ্রথম এখানে সোজা করে সোজা করে একটা দাগ দিয়ে নিতে হবে। তারপরে পৌনে এক ইঞ্চি উপরে এখান থেকে এই দাগ থেকে এই দাগ থেকে পৌনে এক ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিতে হবে। তারপরে এখানে পাঞ্জাবির লম্বা আপনাদেরকে দেখিয়েছি না, পাঞ্জাবির লম্বা সাতত্রিশ ইঞ্চি। তাহলে এখানে হাফ ইঞ্চি উপরে কাঁধে ডাউনের জন্য বা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি এখানে বেশি নিতে হবে। এখানে সাড়ে সাতত্রিশ নিতে হবে, সাড়ে সাতত্রিশে দাগটা দিতে হবে। এখানে আমরা দিব, যেহেতু বডি কম, বডি একত্রিশ ইঞ্চি বডি রেডি মাপ, এখানে দিব ডাউনটা দিব পৌনে দুই ইঞ্চি। আর বডি এখানে একত্রিশ ইঞ্চি এখানে নামাবো, এখানে বত্রিশ ইঞ্চি বডি, সরি একত্রিশ ইঞ্চি বডি, এখানে আমরা বত্রিশ ইঞ্চি নামাবো। বত্রিশের চার ভাগের এক ভাগ নামাবো এখানে। এই বত্রিশের চার ভাগের এক ভাগ হলো আট। আমি আর একটা, তারপরে এখান থেকে এখানে নিচে দিতে হবে সাত ইঞ্চি, এখান থেকে একটা পকেটের মার্কা, এখানে দেবে ছয় ইঞ্চি। এটা হলো এখান থেকে এটা এখান থেকে এখান থেকে এখানে পকেট আসবে, পকেট এখান থেকে এই যে এতটুকু ডিস্টেন্সটা, এটা হলো পকেটের মুখ হবে। এখন দাগগুলো দিয়ে নিয়েছি, এখন সুন্দর করে সোজা করে দাগগুলো টেনে নিতে হবে। আমি সুন্দর করে দাগগুলো টেনে নিয়েছি, একদম দাগগুলো অবশ্যই সোজা হতে হবে, কোনোভাবেই কম বেশি হওয়া যাবে না। এখানে যতটুকু আছে এখানে অতটুকুই থাকতে হবে। দেখেন আমি দেখেন এখানে কত আছে, সাত ইঞ্চি এক সুতা, এখানেও সাত ইঞ্চি এক সুতা। এভাবে এক সমানভাবে এই স্পেসগুলো থাকতে হবে। এখন কলার কলারের মাপ নিয়েছি চোদ্দো ইঞ্চি, এখানে কাটবো আড়াই ইঞ্চি, এটা আড়াই ইঞ্চি, এই যে রাউন্ডটা হবে গলায় কেউরিটা হবে, এটা আড়াই ইঞ্চি দিয়ে দিলাম। শোল্ডার শোল্ডার ষোলো ইঞ্চি, যা শোল্ডার মাপ নিয়েছি তাই এখানে দিতে হবে। এখানে কাপড় বাড়তি নেওয়ার কোনো প্রয়োজন নাই, ষোলো ষোলোতে দাগ দিতে হবে। রেডি মাপ সাতত্রিশ, চার ভাগের এক ভাগ সাড়ে সাতত্রিশ ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাতত্রিশ ইঞ্চি রেডি মাপ, চার ভাগের এক ভাগ হলো সোয়া নয় এক সুতা। এখানে পৌনে এক ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে।
কোমর চৌত্রিশ ইঞ্চি হাফ, সাড়ে চৌত্রিশ ইঞ্চি কোমর, চার ভাগের এক ভাগ, আপনার সাড়ে আট এক সুতা। এখানেও পৌনে এক ইঞ্চি কাপড়, মেন মাপ থেকে পৌনে এক ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে। বডি হিপ আটত্রিশ ইঞ্চি, হিপ চার ভাগের এক ভাগ সাড়ে নয়, এখানেও পৌনে এক ইঞ্চি বাড়তি রাখতে হবে। ঘের কত? বাইশ ইঞ্চি, ঘের বাইশ ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি বাড়তি রাখতে হবে, এখানে হাফ ইঞ্চি দিতে হবে। তারপর মেন মেন পয়েন্টগুলোতে আমি দাগ দিয়ে নিয়েছি। এখন এখন আমি যে মাপগুলো আপনাদেরকে দেখিয়েছি এই মাপ অনুযায়ী কিভাবে এই শেপগুলো দিতে হয়, কিভাবে ডাউন দিতে হয়, কিভাবে আরমোলের শেপটা দিতে হয়, আমি সহজে আপনাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দেব। প্রথমে একদম সোজা করে এই যে ডাউনটা আছে, কাঁধের শোল্ডারের ডাউনটা সুন্দর করে সোজাভাবে দিতে হবে। এই শেপটা এখান থেকে দেখেন আমি সহজে বুঝাই। বডি বত্রিশ ইঞ্চি, এই বডি হলো বত্রিশ ইঞ্চি, এখান থেকে পৌনে এক ইঞ্চি ভিতরে এই শেপটা এভাবে দিতে হবে। আসলে মূলত এই শেপটা আসে বডি এবং আপনার মূলত এই শেপটা আসে বডি এবং